হ্যালো ফ্রেন্ড, আজ অনেক দিন পর আমি এখন আমি বানাই টিফিন টিফিন সবই বানাই, রান্না করি, সবই করি, কিন্তু ওই ভিডিও দেওয়ার সময় হয় না আমার। তো সেই জন্য আজ অনেক দিন পর একটু সময় পেয়েছি, তাই ভাবলাম এই রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। একটা বাচ্চাদের টিফিন recipe. দেখো, আমি এখানে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছিলাম, তার মধ্যে একটু আদা বাটা, একটু রসুন কুচি আর ধনে গুঁড়ো আপাতত আমার কাছে এখন নেই, ধনে গুঁড়ো দিলে ভালো হতো, নুন, চিনি আর একটু হলুদ দিয়ে আমি আলু সেদ্ধটাকে ভালো করে তেলের সাথে একটু ভেজে নিলাম। ওই পেঁয়াজের তেলটা, পেঁয়াজটা ভাজলাম, মশলাটা কষালাম, ওই তেলেই আমি একটু আলু সেদ্ধটা নেড়ে নিলাম। তারপর যখন তোমাদের ঘরে ধরো রুটি থেকে যাবে, রুটি টুটি কিছু, হ্যাঁ বাচ্চারা তো সবসময় রুটি তরকারি খেতে চায় না, তো সেই জন্য আমি রুটি দিয়ে যে একটা সুন্দর মুখরোচক নাস্তা তৈরি হয় সেটাই আমি দেখাবো, নতুন নিউ ধরনের।
ছোলা খাবি না তো?
এবার আমি রুটি নিয়ে নিয়েছি, এটা আজকেরই রুটি, তার মধ্যে আমি মেয়োনিজ মাখিয়ে নিলাম। প্রথমে একটা রুটিতে আমি মেয়োনিজ মাখিয়ে নিলাম ভালো করে। এরপর এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটো কেচাপ কিষানের যেটা হয় ওটা একটু মিষ্টি ঝাল হয়, সেই জন্য ওটা ব্যবহার করি। আর এটা একটু ফ্রেশও হয়। এরপর আমি এর মধ্যে একটু গ্রিন চিলি সস দিচ্ছি। আপনারা চাইলে এই সরি রেড চিলি সস দিচ্ছি, আপনারা চাইলে গ্রিন চিলি সস দিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, সেই জন্য আমি রেড চিলিটা দিলাম। তারপর এখানে এই যে আলুর যে মশলাটা করে রেখেছিলাম সেইটা দিলাম, সেটা চারিদিকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এর ওপরে যদি চিজ দেওয়া যেত গ্রেট করে, বা একটু পনির দেওয়া যেত, তাহলে এটা আরও সুন্দর হতো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে এই জিনিসগুলো অ্যাভেলেবেল নেই।
তারপর আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লঙ্কা কুচিও দিতে পারেন, আর ধনে পাতা কুচি। আমার মেয়ে খায় না, তো সেই জন্য আমি এর মধ্যে দিচ্ছি না। তারপরে এখানে একটু টমেটো স্লাইস করা। তারপর আপনারা চাইলে এটাকে এভাবে এইভাবে শুধুই এরকম র্যাপ করে দিতে পারেন, আর কাটার দিয়ে কেটে, আর এটাকে ভেজেও কড়াইয়ে হালকা শ্যালো ফ্রাই করে দিতে পারেন। আমি একটু শ্যালো ফ্রাই করব। তারপর আমি এটা ওকে পিৎজা কাটার বা ছুরি দিয়ে কেটে দেব। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটাকে, আমার কাছে নাইফ আছে, নাইফ দিয়ে কাটছি, কেটে দিচ্ছি, কারণ বাচ্চাদের খেতে সুবিধা হবে। স্কুলে টিফিন তাড়াতাড়ি টাইমে হয় না, সেই জন্য। তো এইভাবে রেডি করে দিলে বাচ্চারা আশা করি খাবে। এর মধ্যে যদি আপনারা চান একটু শসা দিতে পারেন, আমার কাছে এই মুহূর্তে নেই বলে আমি শসা দিতে পারলাম না। তো শসা আর যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করার থাকতে পারে, ক্যাপসিকাম, এগুলোও আপনারা অ্যাড করতে পারেন। এইভাবে দিলে বাচ্চারা আশা করি টিফিন ভালো করেই খেয়ে নেবে। তো আবার আর কোনো একটা রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। আজকের মতো টাটা, বাই। আরেকটা করতে পারেন, যারা ধরুন ভাজবেন না, তেলে করতে চান না, হ্যাঁ, তো তাদের জন্য এরকম শুকনো রুটি, তারপরে এই যেটা আলুর মশলাটা আমি দিয়েছিলাম সেই আলুর মশলাটা, তার উপরে এই পেঁয়াজ, পেঁয়াজ কুচি কুচি দেওয়া হয়ে গেল। এরপর আমি এর মধ্যে একটু টমেটো কুচি দিয়ে নিলাম। আমি মেয়োনিজ, টমেটো সস এগুলো খাই না, তো সেই জন্য আমি এইরকমভাবে আমারটা করছি। আর চাইলে ওইটার মধ্যেও আগেরটা যেটা করেছি আমি, সেটাতে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। আমি এখানে আমারটা গোলমরিচ গুঁড়ো অ্যাড করছি।
এটা হচ্ছে সিম্পল ধরনের। বাচ্চারা তো এখন সিম্পল খেতে চায় না, একটু শ্যালো ফ্রাই করা জিনিস দিলে ওদেরও একটু ভালো লাগে। তাই এটাকে আমি স্বামী রোল যেমন হয়, শর্মা, চিকেন শর্মা, সেই রকম আমি এইভাবে র্যাপ করে, আপনারা চাইলে টুথপিক দিয়ে অ্যাড করে রোল করে দিতে পারেন বা এইভাবে ধরেই খেতে পারেন। এটাকে আমি কাটার দিয়ে কেটে নিচ্ছি অল্প, তাহলে খেতে সুবিধা হবে। এইভাবে আপনারা সাজিয়েও দিতে পারেন। এর মধ্যে মেয়োনিজ, টমেটো সস, তারপরে চিলি সস এসবও দেওয়া যায়। খেতে বারণ।